এই ওই লোকটারে বাঁচান না, গুলি লাগছে ওর।
আজ 4ই আগস্ট, গত বছরের এই 4ই আগস্টের আজকের এই দিনে এই স্থানেই এই স্বৈরাচার হাসিনা পতনের আন্দোলন, জুলাই অভ্যুত্থানের আন্দোলনের সূচনা হয়েছিল। আমাদের এই আন্দোলন এখানে চলমান ছিল। এক পর্যায়ে ছাত্রলীগ, যুবলীগ এবং পুলিশের অতর্কিত হামলায় আমাদের এই নিরস্ত্র শিক্ষার্থীদের উপর হামলায় রণক্ষেত্রে পরিণত হয়। আমাদের এই আন্দোলন চলমান থাকা অবস্থাতেই সামনের সারি থেকে নেতৃত্ব দেওয়ার সময় গুলিবিদ্ধ হন মেহেদী হাসান রাব্বি ভাই। আমরা তাকে দ্রুত ধরে হসপিটালে এই রাস্তা দিয়ে পার করে দিই। পরবর্তীতে আন্দোলন চলা অবস্থাতেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ফরহাদ গুলিবিদ্ধ হন এবং তার মাথা বরাবর গুলি লাগে আমাদের এই স্পট থেকেই। এখান থেকে গুলি লাগার পরে তাকে আমরা মসজিদ মার্কেটে নিয়ে যাওয়া হয় এবং সেখানে সে মৃত্যুবরণ করে। এছাড়াও এখানে অসংখ্য সাধারণ শিক্ষার্থী, ছাত্র জনতা গুলিবিদ্ধ হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে চোখ হারিয়েছে। এবং একই দিনে মাগুরা মোহাম্মদপুরেও আমাদের দুটি ভাই শহীদ হয়েছেন, শহীদ আহাদ এবং সুমন। তারা গুলিবিদ্ধ হয়েছেন এবং অসংখ্য সাধারণ শিক্ষার্থীদের উপর মোহাম্মদপুরেও তারা গুলিবিদ্ধ হয়েছেন এবং আন্দোলনে আহত হয়েছেন। আমাদের দুই স্পট মিলে প্রায় 400-র অধিক ছাত্র জনতা আহত হয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, আজ এক বছর অতিবাহিত হওয়া সত্ত্বেও আমরা মামলার তেমন দৃশ্যমান অগ্রগতি দেখতে পাইনি। আজকে পর্যন্ত এই মামলা, একটি মামলারও চার্জশিট গঠন করা হয়নি, দৃশ্যমান কোনো আসামিদেরকে অ্যারেস্ট করা হয়নি, মামলার কোনো অগ্রগতি নাই বললেই চলে। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে এই অপরাধীরা, এই খুনিরা বিচারের আওতাধীন হোক, দ্রুত এই মামলা বাস্তবায়ন হোক এবং তাদের সাজা বাস্তবায়ন করা হোক।